সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশে শতভাগ বিদ্যুতায়নের ভুল এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে অনেক অনিয়ম হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়ে সেমিনারে তারা বলেন, গত সরকারের আমলে চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রার কারণে যাকে খুশি তাকে টেন্ডার ছাড়া বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে দেয়া হয়েছে। পরাগ আজিম জানাচ্ছেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
জ্বালানি ও বিদ্যুৎ খাতে সংস্কারের চ্যালেঞ্জগুলো নিয়ে International Business Forum of Bangladesh I B F B এর আয়োজনে সেমিনার। রাজধানীর তেজগাঁওয়ে রানার বিল্ডিংয়ের সম্মেলন কক্ষে এতে অংশ নেন খাত সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানির নির্বাহী ও বিশেষজ্ঞরা। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের অধ্যাপক doctor Ijaz Hossain.
Of course I want সারা দেশের লোকরা ইলেকট্রিসিটি পাক, কিন্তু এগুলা এগুলা আমার ক্যাপাবিলিটির জন্য হবে। আমার prime minister hundred percent electricity দেখাতে চায়, সেই জন্য আমি করব। করে কি করেছি, আমি আননেসেসারিলি আমাদের ডিমান্ডটা বাড়াইছি। We are not ready for it. Pole toll দেখেন যে এখন যে কি অবস্থা হচ্ছে ওখানে।
আলোচকরা বলেন, বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর নামে শেখ হাসিনা সরকার নানা অনিয়ম করেছে।
Politicization of numbers. Similar thing has happened in power sector. Target করেছি চব্বিশ হাজার মেগাওয়াট করবো একুশ সালের মধ্যে। এখন কিভাবে ধরে বেঁধে ক্যাপটিভ ঢুকিয়ে আমি চব্বিশ হাজার করে ফেললাম। এখন দেখা যাচ্ছে যে চব্বিশ হাজার ক্লেম করে ফেলছি, কিন্তু আমার ব্যবহার হচ্ছে তেরো হাজার মেগাওয়াট। এখন তো আর উত্তর দিতে পারি না যে পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট বেশি ক্যাপাসিটি নিয়ে আপনি বসে আছেন, সেটা জ্বালানি হোক বিদ্যুৎ হোক, cannot be politically decided, it has to be technically decided.
আমরা কি দেখলাম? আনসলিসিটেড কন্ট্রাক্ট দেওয়া হচ্ছে, মানে কোনো টেন্ডার লাগবে না। এই রকম ভাবে যেভাবে পাওয়ার প্ল্যান্ট দেওয়া হয়েছে, এটা কিন্তু সঠিক হয়নি। কেউ একটা ছক্কা মেরে দিল, তাকে একটা পাওয়ার প্ল্যান্ট উপহার দিল। কেউ একটা সেঞ্চুরি করে দিল, তাকে একটা পাওয়ার প্ল্যান্ট উপহার দিল।
বক্তারা বলেন, জ্বালানি খাত আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া একটি বড় দায়, যার জের টানতে হবে অনেক দিন।
সাবসিডির জন্য সবচেয়ে বেশি বরাদ্দ শুনলাম যে আমাদের nine Point five.
Parag Azim, Channel I, Dhaka.